বাংলাদেশের এক ইঞ্চি জায়গা দখল করবে। ভারতকে বলে দিচ্ছি, আমার বাংলা ওই পর্যন্ত যে পর্যন্ত বাংলা ভাষা আছে, আমিও স্বপ্ন দেখি দিল্লির লালকেল্লার উপরে বাংলাদেশের পতাকা উত্তোলন করব।
सब क्या देखना पड़ रहा है, अच्छा है मैं अंधा हूँ।
না রে না, তোদের জায়গা দখল করবো না। কেন করবো না বলতো? কারণ তোরা তো আমাদের জন্যই সালা স্বাধীন হয়েছিস, আর সালা আমাদের জায়গায় তো তোরা সালা বড় হয়েছিস, আর তোদের কাছে যদি জায়গা নিয়ে নেই তাহলে তোরা থাকবি কোথায়? তোরা তো একটা ভিখারি। তুই যে স্বপ্নটা দেখছিস না দিল্লির লালকেল্লায় এসে বাংলাদেশের পতাকা উত্তোলন করবি, ওটা না দেখে তুই একটা কাজ কর, মুতে কাঁথা ঘুরে ঘুমিয়ে পড়, বুঝলি কি? তুই তো শালা এখনো বাংলা ভাষাটা ঠিকঠাক করে বলতে পারলি না, তুই কি পতাকা উড়াবি? তোর তো প্যান্ট খুলে যাচ্ছে, এই যে তোর তো প্যান্টটা খুলে গেল। দূর শালা বকবক করছিস হিজড়া।
করবার। যদি মনে করেন চট্টগ্রাম নিয়ে যাবেন, ওই দিবা স্বপ্ন দেখার কোনো সুযোগ নাই, তাহলে আমরা দিল্লি পর্যন্ত দখল করতে বাধ্য হব।
अभी मजा आएगा ना भिड़ो।
একটা কথা আছে না, চোরের মারা বড় গলা। শালা তোরা নিজেদের নিজের কাছা সামলাতে পারছিস না, তোরা দিল্লি দখল করতে আসবি। আমি ভাবছিলাম বাংলাদেশে একটা পাগলা রয়েছে, আমি বলছি না, এখানে তো শালা বাংলাদেশে সবাই পাগলা।
ওই আঙুল যদি কখনো তোলার অপচেষ্টা করে, ভারতের যে কোনো নেতা যদি এই সুর তোলার অপচেষ্টা করে, দাঁত ভাঙা জবাব শুধু নয়, তাকে দেখে নেওয়া হবে।
बाबू भैया तुम ठीक हो? मार साले का खोपड़ी तोड़, खोपड़ी तोड़ साले का।
যদি কেউ আঙুল তোলার চেষ্টা করে তাহলে ওই শালা ওই আঙুলটাকে কেটে ওই কার্টুনের গাঁড়ে ঢুকিয়ে দেওয়া হবে। বাংলাদেশের হিন্দু ভাইদের জন্য বলছি, এই পাগলাটাকে যদি কোথাও দেখিস তাহলে তোরা কি করিস বলতো, তোরা একটা পাগলা গাঁড়া থেকে ঢুকিয়ে দিয়ে আয়। নাহলে কি হবে বলতো, ওকে দেখে কিছু কিছু ছোট ছোট বাচ্চারা না এর মতো পাগলা হয়ে। সাইডে দুজন কারা দাঁড়িয়ে রয়েছে? আমার দেখে মনে হচ্ছে এরা দুজন ছাগলগুলো নাকি ভেড়া টেড়া হবে নাকি? বাংলাদেশের ভেড়া টেড়ার অভাব পড়ে গেছে।